আমরা হাসিনা হটাইছি কেন হটাইছি কারণ হাসিনা হয়ে উঠছিল সে ব্যাপক মানবাধিকার লঙ্ঘন করছিল সে আয়নাঘর বানায় ঘুম খুনের একটা রাষ্ট্র বানাইছিল লুটপাট এবং পাচার করছিল দুইশো বিলিয়নের বেশি ইউএস ডলার প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করছিল নাগরিক ভোট দিতে পারেনি এসবই আপনারা জানেন এগুলো নতুন কিছু না কিন্তু আবার বলতে হচ্ছে কারণ আমাদের মনে হচ্ছে অনেকেরই এই ইতিহাস সাত মাসেই বিস্তৃত হয়ে গেছেন। এর কোনোটাই হওয়ার কথা ছিল না কারণ রাষ্ট্র বলে যে প্রতিষ্ঠান থাকে সেইটা পরিপূর্ণভাবে ধ্বংস হইছিল আন্তর্জাতিক মহলে সব জানতো না জানতো তারপরে শাসন চলছে ১৬ বছর রক্তাক্ত লড়াই অনেক রক্ত আহতের কান্না অনেক ত্যাগের পথ পারি দিয়া হাসিনাকে হটানো হইল হাসিনা শেষ পর্যন্ত জয় বাংলা হইল হাসিনা শাসন করতে পারলো কারণ হাসিনাকে সর্বতভাবে রাজনৈতিক আর কূটনৈতিকভাবে সাহায্য করছিল ইন্ডিয়া দীর ভারত বাংলাদেশের ভিতরে ভারত তার রাজনৈতিক আর সাংস্কৃতিক আধিপত্য গড়ে তুলছিল সে এক বিশাল স্ট্রাকচার বিশাল কাঠামো এই যে পুরা শাসন, পুরো তাহলে একাই এই ফ্যাসিবাদ কায়ে করছে এটি কি শুধু হাসিনা যে একাই দায়ী এর সরল উত্তর হচ্ছে না হাসিনা এমন একটা সিস্টেম গড়ে তুলছিল যেটাই কে ক্ষমতায় আছে তা বিষয় না বরং ক্ষমতা কিভাবে চর্চা করা হয় সেটাই মূল বিষয় ছিল বিষয় ছিল বাংলাদেশের মানুষ তার নেতা নির্বাচন করতে পারবে না বাংলাদেশের মানুষের নিজস্ব স্বার্থ থাকবে না ভারতের ভারতের স্বার্থকে অগ্রাধিকার ভারতের আমাদের হবে। বাংলাদেশকে এমনভাবে ভারত ভারতমুখী করা হয়েছিল যে বাংলাদেশে কৃষি বলেন শিল্প বলেন শিক্ষা বলেন চিকিৎসা বলেন সবকিছু ধ্বংস হয়ে গেছিল আমি একটা উদাহরণ দিই এক বছর আগে আমাদের প্রত্যেকের এমন কি আমারও এমন ধারণা ছিল যে ইন্ডিয়ানে বোমা বোমা পিয়াজ ছাড়া আমরা চলতেই পারবো না আমাদের রান্নাঘর বন্ধ হয়ে যাবে সেই পিয়াজ আমরা কিনতাম 100 থেকে 200 টাকা কেজি তারও বেশি দরে মাঝে মাঝে পিয়াজ বন্ধ করে ਦਿੱত আর আমাদের রান্না শুরু হয়ে যেত তাও মাঝে মাঝে হাহাকার হইতো পিয়াজ দিয়া এমন অবস্থা হইছিল যে ইন্ডিয়া যদি হুমকি দিত তোমাদের পিয়াজ দেব না তাহলে আমাদের অনেকের হিট কম্প শুরু হয়ে যেত हार्ट अटैक করে ফেলতো গত বছর এই সময়ে আমরা ভারতীয় পণ্য বয়কট আন্দোলন করতে করতে আবিষ্কার করলাম আরে পেঁয়াজ তো আমাদের আমদানি করারই দরকার নাই আমরা আমাদের প্রয়োজন বেশি পেঁয়াজ উৎপাদন করি আর আজ ইন্ডিয়ান পেঁয়াজ আসে না তারপরেও পেঁয়াজের দাম তিরিশ টাকা তারও কম কেজি জাতি হিসাবে আমাদের আত্মবিশ্বাস কই নাই গেছিল দেখেন এইটা ইন্ডিয়ার জন্য একটা মনস্তাত্ত্বিক লড়াই ছিল যে আমাদেরকে জাতীয়ভাবে আমাদের আত্মবিশ্বাস কমায় দেওয়া যাতে আমাদের জাতি দাসত্বের মনোভাব নিয়ে বাইরে ওঠে হাসিনার পতনের পর ভারতের আচরণ দেখেন মনে হইতেছে সে একটা উপনি হারাইছে হাসিনা তার দোষরদের তো আশ্রয় দিলই তার মিডিয়া উন্মাদ হয়ে গেল রাজনীতিবিদরা শুরু করলো নানা আন্তর্জাতিক শয়তানি তারা স্পষ্ট বলে দিছে যে এই সরকারের সাথে তারা সম্পর্ক স্বাভাবিক করবে না অতর্কিতে বাদশাহীরা ভাষায় দিল আমাদের দেশকে আন্তঃজাতিিকভাবে তারা বোঝানোর চেষ্টা করে যাচ্ছে বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘু আক্রান্ত হচ্ছে। हाला নিজের দেশই সবচেয়ে ঘৃণ্য ধর্মীয় সংঘাত হয় জেনোসাইড হয়েছে কয়বার বাবি মসজিদ ভাঙার টাইমে গুজরাটে হয়েছে গণহত্যা মণিপুরে হইতেছে দিল্লিতে ট্রাম যখন সফর করতেছে তখন দিল্লিতে গণহত্যা হই যাচ্ছে মুসলমানদের রূপ। বছরের পর বছর কাশ্মীরে চলেছে জেনোসাইড। এর আগে ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর শিখদের উপর গণহত্যা চালিয়েছে। বিদেশের মাটিতে গিয়া ভিন্ন মতাল উলামীদেরকে মাইরে আসতেছে র। আমেরিকার রিপোর্টে আসছে ইন্ডিয়ার ধর্মীয় সংখ্যালঘুদের উপরে অব্যাহত আর সেই কিনা সারাক্ষণ করার সব ধরনের তার লক্ষ্য হচ্ছে আবার আওয়ামী লীগের পুনর্বাসন সে বাংলাদেশকে আওয়ামী লীগ ছাড়া ভাবতে পারে না সে বাংলাদেশকে দেখতে চায় যে এখানে আওয়ামী লীগ বসে আছে ভারত বাংলাদেশের বিরুদ্ধে কি ন্যারেটিভ তৈরি করতো পশ্চিমে যে বাংলাদেশে উগ্রপথের উত্থান হচ্ছে তাই না একমাত্র হাসিনাই পারে এই উগ্রপথের উত্থান থাকে হাজিনা একটু একটু সৈরা ঠিক আছে কিন্তু অত উগ্রপন্থার উত্থান ঠেকায় খালেদাজের আমলে হওয়া একুশে আগস্টে গ্রেনেড হামলা চৌষট্টি জেলায় একসাথে বোমা বিস্ফোরণ বাংলা ভাইয়ের উত্থান দশ ট্রাক অস্ত মামলা সব মিলায় ভারত তার জঙ্গি ন্যারেটিভ তৈরি করছে সেইটার মঞ্চায়ন করে গেছে হাসিনা জঙ্গি হামলার নাটক তৈরি করে ভারতীয় সেই বয়ানকে শক্তিশালী করিয়া টিকে ছিল অসংখ্য আলেমের জীবন গেছে জেলে পড়ছে অসংখ্য আলেম এখনো পচতেছে হাসিনা ভারতের সাহায্যেই তা প্রতিষ্ঠা করতে পারছিল বাংলাদেশ উগ্রপন্থীদের দখলে চলে যাবে হাসিনাকে দরকার কারণ সে উগ্রপন্থীদের পিটাইতে পারে তার সক্ষমতা আছে মসজিদের মধ্যে ধুইকা মুসল্লি পিটান এই হাসিনাকে আনা হয় ভারত আর আমেরিকার প্রত্যক্ষ পরিকল্পনায় 911 ঘটায় এই দীর্ঘ ইতিহাস আমাদের মনে রাখতে হবে আমি মনে করায় দিলাম কারণ বাংলাদেশের ভবিষ্যৎ সুরক্ষিত হবে না যদি না আমরা এই ইতিহাস মনেরা রাখি বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা পাবে না যদি না আমরা এই ঘটনাকে মনে রাখি তার মানে আমাদের দেশের ভবিষ্যতের সাথে যুক্ত হয়ে আছে। ভারতের সব শয়তানিকে রুখে দেওয়ার সক্ষমতা ক্ষমতায় আসুক যে রাজনীতিতে রুখে দিতে হবে এখন এই সময় কি ইন্ডিয়া আমাদের জঙ্গি রাষ্ট্র বইলা প্রফেসর ইউনুসকে মৌলবাদী বইলা খারিজ করে দিতে পারছে না পারেনি পারবেও না প্রফেসর ইউনুস এর বিশাল ইমেজ তার নেটওয়ার্ক তার মেধা বুদ্ধিমত্তা তার সৃষ্টিশীলতা পৃথিবীব্যাপী তার সম্মান তার নেতৃত্বের যোগ্যতা তাকে এই সব ইন্ডিয়ানি রুখে দিতে সক্ষমতা দিচ্ছে ওনার মতো লিডারশিপ আমরা আগামী একশো বছরে পাব কিনা সন্দেহ আছে প্রসার হয়ে উঠছেন আমাদের দেশের একটা ইউনিফাইং ফিগার এই প্রসঙ্গে বাংলাদেশের ইসলামপন্থীদের সম্পর্কে একটা ইন্টারেস্টিং অবজারভেশন বলি আসল আলোপে যাওয়ার আগে তাহলে বাংলাদেশকে ভালোভাবে বুঝতে পারবেন আপনারা খেয়াল করলে দেখবেন যে বাংলাদেশের কোনো আলেম নাই যিনি প্রফেসর ইউনুসের ক্ষুদ্র নির্মিয়া সমালোচনা করেন নাই সুদ নেওয়ার সমালোচনা করেন নাই আলেমরা আমাকে মাফ করবেন আপনারা করছেন এইটা কিন্তু এখন সবাই প্রফেসর ইউনুসকে সাপোর্ট করতেছে যারা সমালোচনা করছে তারাই সাপোর্ট করতেছে আমি আর একটা উদাহরণ দিই আশির দশকে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর একটা রাজনৈতিক কর্মসূচি ছিল নারী নেতৃত্ব হারাম এই বইয়া আমার বয়সীরা মনে করতে পারবেন তাই না সেই ইসলামপন্থীদের খালেদা জিয়াকে তাদের নেতা মাইনে নিতে কোনো সমস্যা হয়নি বাংলাদেশে ইসলামপন্থীদের রাজনৈতিক সভায় প্রথম পিঠানি দেয়কে জানেন শেখ মুজিব না মানে সৌরদের বডিগার্ড না উনিশশো সালে জিয়াউর রহমান সাতই মার্চ সৌরাদ উদ্যানে ইসলামিস্টদের জনসভায় মারাত্মক মাইট দিছিলেন তিনি টাঙ্গাইলেও ইসলামিকদের মার দিছিলেন তিনি জিয়াউর রহমান সেই জিয়া ইসলামপন্থীদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় তাহলে এই ঘটনাগুলো কেন ঘটে এটার ব্যাখ্যা কি এটার ব্যাখ্যা হচ্ছে ইসলামপন্থীরা খুব প্র্যাকটিক্যাল শুধু ইসলামপন্থী না বাংলাদেশের সাধারণ মানুষ খুব প্র্যাকটিক্যাল তারা দেখতে চায় তার ইমান আকিদা রক্ষার জন্যে ভারতীয় আধিপত্যবাদকে রক্ষার জন্য কে সবচেয়ে বেশি কার্যকরী সেটা তারা বুঝতে পারে তার কাণ্ড জ্ঞান দিয়া তার আক্কেল দিয়া তাই হাসিনা কম ইজনের উপাধি পাইলেও সাধারণ মানুষ বা আলেম সমাজের অন্তর্পান নাই উপাধি পাইছেন এইটা আপনি কিভাবে দেখবেন বা বুঝবেন যে বাংলাদেশের মানুষ কাউকে গ্রহণ করছে বা বর্জন করছে আমারে বামেরা একটা থিওরি নিছে আর কি আমার নাম যেহেতু হিন্দু পিনাকি ভট্টাচার্য তাই পিনাকি রয়ের রেজেন্ট এই কথা বইলা পিনাকি কে ডিসক্রেডিট করার কৌশল নিছে কাজে লাগছে লাগেনি লাগবেও না এটা কিছুই করতে পারবে না এই সমস্ত বইলা কেন পারবে না মানুষ যে কাউরে গ্রহণ করতেছে নাকি বর্জন করতেছে এটা কোন জিনিসটা দেখে বুঝবে এটা আপনি দেখবেন ওয়াজের মাঠে ওয়াজ বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী পাবলিক ভয়েস মাঙ্গু সুশীল এলিটারা যে যাই বলুক আপনি ওয়াজের মাঠে প্রাসঙ্গিক তো আপনি সমাজে গৃহীত আপনি প্রাসঙ্গিক না তো বুঝবেন আপনার কাম শেষ আপনি জয় বাংলা আপনার ইমেজ জয় বাংলা হয়ে গেছে এখন ওয়াজের মাঠে প্রসার ইউনুসের জয় জয়াকার আপনারা জানেন আমি আর দেখাইলাম না প্রসার ইউনুস মুরব্বী মানুষ ওনার বয়স আমরা চাই উনি আমাদের আয় উনি আরো দিন দেশে সেবা করেন কিন্তু সবকিছুর একটা লিমিট আছে ওনার উত্তরসূরি আমাদের একজন খুঁজে বের করতে হবে কি হইতে পারে প্রফেসর ইউনুসের যোগ্য উত্তরসূরি এইটা এখন আমাদের জন্য সবচেয়ে জরুরি প্রশ্ন এখন সবাই তুমুল উত্তেজনা নিয়ে আছে পিনাগি দাদা কার নাম কয় কার নাম কয় হ্যাঁ ক্রিকেটের লাস্ট ওভারে ছয় রান দরকার এমন টাইমে যেমন সবাই দম বন্ধ করিয়া অপেক্ষা করে তুমুল উত্তেজনায় আমি একইভাবে সবাই অপেক্ষা করতেছে কে কার কথা বলে দাদা উনি আমাদের তারেক রহমান আমি কেন মনে না বহুরা জন্য পার্সিয়ালিটি করি নাই কারণ আছে কারণটা কি আসেন শুনি এক নম্বর কারণ উনি বাংলাদেশের দুইজন অতি সম্মানিত উজ্জ্বল মোস্ট পপুলার রাজনৈতিক নেতার সন্তান এই দুই নেতার নেতৃত্বে বাংলাদেশের মানুষ স্বাধীনতা সার্বভৌমত্ব আর ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এক হয়েছিল তাই এই পরিবারের প্রতি অ্যান্টি আওয়ামী লীগ অ্যান্টি বাকশালী রাজনৈতিক জনগোষ্ঠীর একটা আস্থা আছে দুই নাম্বার উনি নতুন তরুণ প্রজন্মের বয়স কম বাংলাদেশের সিনিয়র আর তরুণ দুই জেনারেশনের মধ্যে উনার এজ গ্রুপ উনি দুই জেনারেশনকে কানেক্ট করতে পারবেন উনার জুনিয়র যারা উনার সিনিয়র যারা উনি একজন মুসলমানের সংগঠক প্রবল নিপীড়নের মধ্যে দলকে টিকা রাখছেন আর একটা জিনিস দেখবেন যে নির্বাসন রাজনৈতিক নিপীড়ন একজন রাজনীতিবিদকে গড়ে তোলে তার কমিটমেন্টকে শার্প করে তিনি সে আগুন পথে হাঁটছেন আরো বলা যায় সমালোচনা নিতে পারেন পারেনা তো যাই হোক উনার এত পজিটিভ বৈশিষ্ট্য থাকার পরেও কি উনি নেক্সট সরকার গঠন করে তার নেতা হইলে বা নেক্সট প্রাইম মিনিস্টার হইলে সফল হবেন নেতা হিসেবে সম্ভবত না দুঃখজনক ভাবে না এবং এটা বাংলাদেশের জন্য ডিজাস্টার হবে কেন না? প্রথম কারণ দল বেপর হয়ে উঠছে দৃশ্যত দলের উপর এখন কারো নিয়ন্ত্রণ আছে কিনা কেউ বলতে পারতেছে না পাঁচই আগস্টের পর থেকে বিএনপি চান্দাবাজি করতেছে দখলদারি করতেছে যা আগে আওয়ামী লীগ করতো দেখেন গত আট মাসে বিএনপি মোট খুন করছে একষট্টিটা একষট্টি জনের মধ্যে সাতজন আওয়ামী লীগ সাতজন অরাজনৈতিক মানুষ একজন জামাত এবং ছয়চল্লিশ জন বিএনপি করা মানুষ নিজের দলের লোক এখনো তারা ক্ষমতায় যায়নি মানুষের মনে তাহলে প্রশ্ন ক্ষমতা গেলে কি করবে এই বিএনপি কি ভারতকে সামলাইতে পারবে তা সে বয়ান কই বরং মির্জা ফখরুল বলছে ভারতের সাথে সম্পর্কের বরফ গলতে শুরু করছে এবার নাকি এই সম্পর্ক নাকি আরো ভালো হবে খুবই স্পষ্টভাবে বলছে একাত্তর নিয়ে ভারত যে ন্যারেটিভ তৈরি করতেছে সেটাই এখন বিএনপির সেই মুক্তিযুদ্ধের চেতনা সেই বাহাত্তরের সংবিধান সেই ধর্ম নিরপেক্ষতা সেই অসাম্প্রদায়িকতা সেই ইন্ডিয়ান সেই আওয়ামী ন্যারেটিভ এখন বিএনপির ন্যারেটিভ সে কিভাবে ভারতকে ঠেকাবে হাসিনার বিচার হলে মোদী এবং ভারত রাষ্ট্র যে অভিযুক্ত হবে সেটা শক্ত অবস্থান নিয়ে দাঁড়ানোর বদলে তো আত্মসমর্পণ করে আছে বিএনপি কেন করছে সেটার অন্য কারণ আছে সে আরো আলাপে আমি আজকে গেলাম না এমন কি জুলাই আগস্ট বিপ্লব নিয়ে ছাত্রদের সাথে তাদের দূরত্ব সাধারণ জনতার সাথে তাদের দূরত্ব আমরা তো চব্বিশে পাঁচই আগস্টকে দ্বিতীয় স্বাধীনতা বলি সেটাকে বিএনপি দ্বিতীয় স্বাধীনতা বলে স্বীকারই করে না ছোটখাটো নেতা বলে গুরুত্বপূর্ণ নেতা বলছে দেখেন বিএনপিতে কিন্তু এই যে জেনজি এটি কিন্তু নাই তরুণ প্রজন্ম নাই তারা তার অন্যকে টানতে পারে নাই মানে ওই দলের বুড়ারা যত বিদায় নেবে ওই দল তত শুকাবে তার ফ্রেশ রিক্রুটমেন্ট নাই বিএনপিতে আমি আমার শহর বগুড়ার লিডারশিপের কথা বলছিলাম অনেকে মাইন করছিলেন কিন্তু আপনি আশেপাশে খুঁজে দেখেন যে মেধাহীন দুর্বৃত্তরা অনেক জায়গায় নেতৃত্বে বিএনপির বিএনপি একটা বুদ্ধিজীবী পুল গড়ে তুলতেছে ভালো কিন্তু এদের কেউই সে অর্থাৎ পলিটিক্যাল না রাজনীতি করে আসেনি কেউই একেবারেই না মানে রাজনীতি বিষয়টা কি সেটা নিয়ে ধারণা নাই সেজন্য তাদের বুদ্ধি তাদের মেধা তাদের দক্ষতা তাদের পেশাগত সাফল্য যত বড়ই হোক না কেন পলিটিক্স এই সিরিয়াস বিষয়টা ধারে কাছে ওনারা আসতে পারবেন না তার উপরে একটা ব্যাপার দেখেন ওনাদের বেশিরভাগই দেশে থাকে না লিস্ট দেখেন বেশিরভাগ মানে দু একজন হয়তো দেশে থাকে বিএনপির ভেতরে যে এই ইন্টেলেকচুয়াল ভয়েড মানে শূন্যতা এটা কতটুকু আসেন একটু বুঝে দেখি দেখেন তারেক রহমানকে নিয়ে যে স্নেহার ক্যাম্পেইন হয়েছে না আওয়ামী লীগ করছে ইন্ডিয়া করছে তার ভার এখনো বহন করতেছে তারেক রহমান ওনার বিরুদ্ধে স্নেহার ক্যাম্পেইনের প্রথম অর্গানাইজ জবাব আমি দিছিলাম ভিডিও কইরা মনে আছে না মাস সাথে আগে ওনার সেই ইমেজ পুনরুদ্ধার এবং বিশেষ করে পশ্চিমে ইমেজ পুনরুদ্ধার কিন্তু হয়নি এখনো ওনাকে যে নির্যাতন করা হয়েছিল তা আমেরিকার ইন্ডিয়ার যৌথ পরিকল্পনাতে হয়েছিল তো সেটা পরিবর্তন হয়েছে কি তাদের মনোভাব আমরা শিওর না আমরা জানি না ওনাকে নিয়ে তো পশ্চিমের আগ্রহ দেখি না ওনার সাক্ষাৎকার হয় না পশ্চিমা মিডিয়ায় উনি পশ্চিমা টিভিতে আসেন না উনি নিজে লেখেনও না বলেন কিন্তু লেখেন না তো তাহলে উনার ইন্টারন্যাশনাল ইমেজ কে তৈরি করবে আরো বড় কথা আছে বিএনপি তো ওয়ান ইলেভেন ঠেকাইতে পারে নাই ক্ষমতায় থেকে ঠেকাইতে পারে নাই এখন কিভাবে ভারতের শত্রুতা ঠেকাবে এখন বিএনপি কইতে পারে ভারতের সাথে শত্রুতা খ্যান করতে হবে এইখানেই তো আমাদের সমস্যা আমরা তো হাসিনার মতো স্বামী সম্পর্ক চাই না ভারতের সাথে চুক্তিগুলো তো বাতিল করলে জানা শুরু হয়ে যাবে আর হাসিনার কথা চুক্তি যা হাসিনা ভাষায় ইন্ডিয়াকে যা দিছি চিরজীবন মনে রাখবে সেই চুক্তিগুলো যদি থাকেই তাহলে হাসিনের সমস্যা কি ছিল একই তো জিনিস চললো তাই না মানে ইন্ডিয়ার সাথে চুক্তিগুলো তো বাতিল করতে হবে ভারতীয়দের বাংলাদেশে এসে চাকরি করতে দেওয়া যাবে না রাষ্ট্র মতো দক্ষ লোক এখন বিএনপিতে আছে নাই যারা আগে ছিলেন বিএনপির মন্ত্রী ছিলেন তাদের বেশিরভাগই নাই যারা আছেন তারা অতিবৃদ্ধ দুই হাজার ছাব্বিশে বাংলাদেশ এল ডিসিতে মানে স্বল্পোন্নত দেশে উন্নীত হবে আমরা বৈদেশিক অনুদান পাবো না ওষুধের প্যাটেন্ট কিনতে হবে আমাদের অর্থনীতিটা বিশাল সাপের মধ্যে পড়বে আমরা এটা মোকাবেলা করার মত এখনো সক্ষম নই আমরা জানি না এটা আমরা মোকাবেলা কেমনে করব বিএনপি এটা মোকাবেলা করতে সক্ষম তার উপরে তারেক রহমান এখনো একটা দলের নেতা জাতীয় নেতা হিসেবে ঠিক কেমন পারফর্ম করবে সেটা আমরা জানি না বিএনপি 2002 থেকে 2006 সালের শাসনকাল তো ভালো ছিল না সেই সময়ের একটা লেজিট ট্রমা এই সেই জেনারেশনের আছে মানুষ নেতিবাচক ভাবেও যদি ওই সময়টাকে বিবেচনা করে তাহলে বিএনপি ভালো মার্ক পাবে না ওই সময়ের জন্য ওই শাসনের জন্য আবার উল্টা দিকে বিএনপির নেতাকর্মীরা মনে করতেছে আমাদের দল বড় দল আমরা রাষ্ট্র চালাবো ইলেকশন করে আমাদের বা যাদেরকে রাষ্ট্র ক্ষমতা বসানো হোক সমস্যা কি এটাও যৌক্তিক আমি মানি আমার দেশের জনগণের একটা বিশাল অংশ মনে করে সরকার আরো দীর্ঘ সময় থাকা দরকার কারণ জনজীবনে অর্থনীতিতে দৃশ্যমান উন্নতি হয়েছে এখন এই অবস্থার সমাধান কি হইতে পারে আমরা সবাই ভাবছি অন্তর্বর্তীকালীন সরকার থেকে একটা রাজনৈতিক সরকারে উন্নীত হব এইখানে আমাদের একটা আউট অফ দা বক্স সলিউশন চিন্তা করতে হবে সেটা হতেছে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার থেকে একটা ট্রানজিশনাল সরকার করব যা থেকে রাজনৈতিক সরকারে উত্তরণ করব তার মানে তিনটা স্টেপে ধাপে ধাপে এই ট্রানজিশনাল সরকার থাকবে হাসিনার পর্ণটা যতদিন ছিল ততদিন মানে হাসিনা যদি ক্ষমতায় থাকে যে তা নালে যতদিন পরে আরেকটা ইলেকশন হয়তো ততদিন কারা থাকবে এই সরকারে সকল রাজনৈতিক দল বিএনপি জামাত সরমনাই নুরের দলসিপি এমনকি বাম সহ সবাই দলগুলোর তারা মন্ত্রী পাবে মন্ত্রিসভা পুরা হবে আর উপদেষ্টা হবে বর্তমান উপদেষ্টারা থাকবেন এখন বলতে পারেন বেস্ট উপদেষ্টা কিভাবে নির্বাচন করবেন এটা কিভাবে ব্যয় করা যাবে এটা কঠিন কিছু না একদম একটা থার্ড পার্টি দিয়ে ধরেন বোস্টন কনসালটেন্সি গ্রুপ তাকে দিয়ে দিলাম কাজটা আপনি দেখবেন কিছু মন্ত্রণালয় সুপার পারফর্মিং কিছু একেবারে যাচ্ছে আর কিছু মাঝামাঝি যারা সুপার পারফর্মিং তারা থাকবে এটা হবে সত্যিকারের জাতীয় সরকার এইখানেই আমরা আবার সেই জাতীয় ঐক্য গড়ে তুলতে পারবো যেটা পাঁচই আগস্টে গড়ে উঠছিল যেটা জুলাই আগস্ট বিপ্লবে গড়ে উঠছিল এতে বিএনপির লাভ কি তারেক রহমান একটা মেন্টরিং পাবেন প্রফেসর ইউনুসের রাহুল গান্ধীকে এই মিরপুরে পাঠানো হয়েছিল প্রফেসর ইউনুসের মেন্টরিং এর জন্য শিক্ষার জন্য এই মেন্টরিং তারেক রহমানকে ভবিষ্যতের জন্য গড়ে তুলবেন প্রফেসর ইউনুসের সব নেটওয়ার্কের সাথে তারেক রহমান এর ইন্ট্রোডাকশন হবে জানবে আমরা একটা ধারাবাহিকতা পাবো লিডারশিপের আন্তর্জাতিক রিলেশনের একটা ধারাবাহিকতা পাব প্রফেসর ইউনুসের নেটওয়ার্কের একটা ধারাবাহিকতা পাব তারেক রহমানের ইমেজ ক্লিন আপ হবে প্রফেসর ইউনুসের সেকেন্ড ম্যান হিসেবে পৃথিবী চিনবে উনি প্রফেসর ইউনুসের সাথে কাজ করছেন ট্রাস্ট করতেন প্রফেসর ইউনুস আবার ওনাকে ব্যর্থতার পুরো দায় নিতে হইল না ক্ষমতার স্টেক পাইলো এই যে ক্রস এক্সচেঞ্জ হবে এক্সপার্টাইজের নানা দলের সাথে সেটাই সবাই উপকৃত হবে বিএনপি যে কমপ্লেন করে জাতি বিভক্ত হয়েছে তার সমাধান হবে জাতি আবার ঐক্যবদ্ধ হবে এই ট্রানজিশনাল সরকার ফেসিবাদের সব অবশেষ সরাবে চার্টার বা ম্যান্ডেট কি হবে এক নম্বর আওয়ামী ফেসিবাদের নির্মূল ভারতীয় আধিপত্যবাদের অবসান তিন নাম্বার সাম্যের সমাজ আর ইনসাফের রাষ্ট্র চারটা সামান্য চারটা এতে আর্মির কি উপকার হবে ওয়াকার সাহেব রিপোর্টে নাম উতলা হয়ে পড়ছেন স্বাভাবিক নিশ্চয়তার জন্য হয়েছিল ভারতের হন তাতে কিছু নাই আমি বলতেছি না যে উনি ভারতের স্বর্ণাপন্ন হয়েছেন কিন্তু আমরা তো ঘরপড়া গরু সিন্ধুর মেঘ দেখলে তো ডরাই হইছিল তো এরকম কাজরে ভাই ওয়াকার সাহেব আপনারা একটা কথা বলি রাজনীতি একটা অতি সিরিয়াস বিষয় এটা ম্যানিপুলেট করা যদি আর্মির পক্ষে সম্ভব হইতো তাহলে তো নিয়াজি ক্ষমতা থাকতো এমনকি হাসিনাও ক্ষমতায় থাকতো আপনিই সহজ কাজ আর্মির আর জনগণের মধ্যে একটা দূরত্ব আছে সেটা আপনাকে স্বীকার করতে হবে সেটা আপনি সিভিল পার্টনারশিপ ছাড়া কমাইতে পারবেন না আপনি ভিজিএফআই নামাবেন আপনি আপনার এক্স আর্মি অফিসারদেরকে নামাবেন আপনি আর্মির ইনস্টিটিউশনকে নামাবেন আপনি এয়ার সাথে লিয়াজ করবেন এই কইরা আপনি পারবেন না এভাবে হয় না ওইখানে আমাদের মতো ক্যারেক্টার লাগবে আমাদেরকে আস্থা আপনাকে নিতেই হবে এখন এই জায়গায় সবচেয়ে কার্যকর হচ্ছে প্রফেসর ইউনুসের মতো একজন ইউনিফাইং লিডারশিপের উনি আপনার ছাতা হইতে পারবেন উনার লিডারশিপে আপনি বেস্ট ডিলটা পাইবেন আর্মির জন্য। উনি আরো সাড়ে তিন বছর যদি থাকেন আপনার টেন ইয়ার ঠিক মতো শেষ হবে জাতিসংঘের ইস্যুতে উনি আপনার আর্মির জন্য বেস্ট ডিল সিকিউর করে দিতে পারবেন আপনার তো যে বলা উচিত যে স্যার এরকম হয়েছে জাতি এখন ডিল একটু বলেন তো এইভাবেই তাইলে আপনার টেনিওরে কোনো আলগা বিপদে পড়বে না আমরাও মেনে নিব সে বস্ত বন্দোবস্ত ইনফ্যাক্ট আমাদের এনগেজ করলে আমাদের সাথে দূরত্ব কমলে জনগণকে বোঝানোর দায়িত্ব তো আমরাও নিতে পারি রে ভাই কম হোক বেশি হোক আমরা তো জনগণকে রিস্ক করতে পারি জনগণের অল্প হলেও তো আস্থা আছে আমাদের উপরে সেটার গুরুত্ব আছে না এই বন্দোবস্ত শুধু সব স্টেক হোল্ডারদের না পুরা বাংলাদেশের উপকার হবে এটা জামাত এবং ইসলামপন্থীদের জন্য একটা সুবর্ণ সুযোগ তৈরি করবে প্রেসিডেন্ট ইউনূসের সাথে একই সরকারে থেকে পারফর্ম করার ইতিহাস এই ইসলামপন্থীদেরকে জামাত-ইসলামকে আগামী 50 বছর ধরে অ্যাডভান্টেজ দেবে গ্লোবালি এখন দেখেন যে গতিতে এই বয়সে প্রেসিডেন্ট ইউনূস কাজ করে যাচ্ছেন তাতে নির্বাচনের আগে কোনখানে থামবেন সেটা বলা কঠিন যখন থামবেন তখন দেখা যাবে তার অ্যাডমিনিস্ট্রেশনের অলমোস্ট সব পজিটিভ কন্ট্রিবিউশনের সাথে তিনি সরাসরি যুক্ত আছেন যদি তাকে দুটো নির্বাচন দেশে যেতে বাধ্য করা হয় তবে সম্ভবত তার এই এক কি দেড় বছরের যে শাসনকাল সেটা হবে জিয়াউর রহমানের পরে বাংলাদেশের সবচেয়ে উল্লেখযোগ্য উজ্জ্বল সময় দুঃখের বিষয় হলো তার এই বিপুল পরিশ্রম যতটা না দেশকে আগায় নেওয়ার পেছনে ব্যয় হয়েছে তার চেয়ে বেশি হাসিনার করা ড্যামেজকে ঠিক করতে ব্যয় হয়েছে যদি এই ট্রানজিশনাল সরকারের এই পরিকল্পনাটা গৃহীত না হয় আর ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে চলে যাই বাধ্য হইতে হয় তাইলে আমাদের রিয়ালাইজেশন কি হবে উপলব্ধি কি হবে উনি চলে যাওয়ার পর আমাদের কিছু রিয়ালাইজেশন তো হবেই আমাদেরকে ওপেনলি স্বীকার করতে হবে যে এরকম একজন ভিশনারি দূরদর্শী স্মার্ট অনেস্ট এবং কর্মঠ লিডারশিপ আমরা খুব সম্ভবত আর কখনোই পাবো না এটা হবে আমাদের সবচেয়ে বড় হতাশা তার কারণটাও আমাদের কাছে খুব স্পষ্ট হয়ে যাবে তার ব্যক্তিগত কোনো স্বার্থ ছিল না তো লোভ ছিল না কারণ কারো কাছে কোনো কিছু বন্ধুক দেওয়া ছিল না ওনার ক্ষমতা আসলে কাউকে জীবিকা নির্বাহের ব্যবস্থা করে দেওয়ার প্রেসার ছিল না উনি সেলফ মেড ম্যান রেসপেক্ট আছে এবং সেই কারণে তার পক্ষে যতটা বোল্ড হওয়া আনকম্প্রোমাইজিং হওয়া সম্ভব হয়েছে জনগণের ব্যান্ডেড নিয়ে আসা কোনো লিডারের পক্ষে সেটা সম্ভব হবে না কোনোদিন হবে না যেহেতু আসলে উনি ভদ্রলোক এবং শিষ্টাচারে বিশ্বাসী সেহেতু তিনি খুবই সংযত আচরণ করছেন পরিস্থিতির কারণে নিজের টিমও ঠিক মতো ঠিক করতে পারেন নাই এবং কাউকে বাদ দিতে পারেন নাই এবং এর কারণে পদে পদে লোকজনের অদক্ষতা নিমো এই সমস্ত কে সহ্য করেছে সেই জাতি হিসাবে আমাদের জন্য কি অপেক্ষা করবে এরপরে একটা সর্বগ্রাসী হতাশা আমাদেরকে গ্রাস করবে জাতিকে দেশের মানুষের জন্য তার এই অল্প সময় শাসনকাল ছিল একটা ইউনিক অপরচুনিটি সুপার অপরচুনিটি এই অপরচুনিটি আর আসবে না জীবনে বাংলাদেশের ধারে কাছে কোনো ধরনের মেধাবী শাসক কখনো দেখবে না লিখে রাখতে পারেন বাংলাদেশিরা তার শাসকদের কাছ থেকে এর সিটে ফোটা অ্যাটেনশন উদারতা কোনো দিন পাবে না অপেক্ষাকৃত তরুণদের কথা আলাদা আমরা যারা জীবনের বেশিরভাগ সময় অলরেডি পেছনে ফেলে আসছি তারা হয়তো বলবো যে আমাদের জীবনে এর চেয়ে ভালো কিছু আর হবে না হয়তো এটা আমাদের নিয়তি যে আমাদের শাসন করবে কিছু মধ্যমেধার রাজনৈতিক নেতারা যারা ভিতরে লোভী হিংস্র প্রতিহিংসা পরায়ণ আর বাইরে চাটুকার আর সুযোগ সন্ধানী যার দেশের সম্পদ লুট করা ছাড়া আর কোনো উচ্চাসা নাই তাই আসেন একবার শেষ চেষ্টা কইরা দেখি আসেন আর একবার ঐক্যবদ্ধ হয়ে একটা ট্রানজিশনাল গভর্নমেন্ট করে আমরা প্রফেসর ইউনুসকে আরও কিছু আমরা রাখতে পারি কিনা। যদি পারি তাহলে হয়তো দেশটা বাইসে যাবে আসেন দেশটারে বাঁচাই সবাই মিলে বাঁচাই কারণ দেশটা আমাদের সবার এই দেশটাকে তুলে দিয়ে যাইতে হবে পরবর্তী প্রজন্মের হাতে আমরা আরেকটু ভালো কইরা দেশটাকে তুলে দিয়ে যাই আসেন সেই কাজে হাত লাগাই সবার কাছে আবেদন থাকলো ইনকিলাব জিন্দাবাদ